বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন বন্ধুরা, এই যে কুমড়ো আলু উচ্ছা নিয়ে এসেছি, এই দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, রান্না শুরু করব। বন্ধুরা, আমি এবার রান্নাঘরে চলে এসেছি, এগুলো সব ধুয়ে নিয়েছি। এবার আমি উনুনটা জ্বালিয়ে নেব। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো, আলু আর উচ্ছা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কেমন ভাজছি কুমড়া, আলু, উচ্ছে একসঙ্গে দিয়ে। হলুদ হলুদের গুঁড়ো আর নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন। গুঁড়ো লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। নিচ্ছি, খুলে নিয়ে দেখছি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দিয়ে আমি একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা।
পোস্ত দিয়ে দিচ্ছি, গোটা পোস্ত দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি ভালো করে পোস্তটাকে একটু ভেজে নিচ্ছি। আনারস আনারসের পোস্ত আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি এবারে আমি তুলে নিচ্ছি। কুমড়ো, উচ্ছে, আলু একসঙ্গে ভেজে বন্ধুরা, কুমড়ো, আলু, উচ্ছে, পোস্ত দিয়ে একসঙ্গে ভেজে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে গরম ভাতের সঙ্গে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি কালকে আবার ফিরে আসছি। দেখুন রঙটাও দারুণ হয়েছে ভাজার, গন্ধটাও ভালো বেরিয়েছে।